ইট হাজ রিটার্ন ইহা লিখেছে রানা হ্যাজ রিটার্ন রানা লিখেছে মাই মাদার হ্যাজ রিটার্ন আমার মা লিখেছে কেউ একজন লিখেছে আই হ্যাভবেন রিটার্ন আমি লিখিনি আমরা লিখিনি তুমি লিখনি ইউ হ্যাভেন রিটেন তোমরা লিখনি তারা নিজেনি সি হাজেন সেখানি রানা হাজেনিটেন রানা লিখানি মাই মাদার হ্যাজেন রিটেন আমার মা লিখানি সামন হ্যাজেন্ট রিটেন কেউ একজন লেখেনি সামন হ্যাজেন্ট রিটেন কেউ একজন লেখেনি আই এম কুকিং আমি রান্না করছি আই এম করছি উই আর তুমি রান্না করছো ইউ আর তোমরা রান্না করছো ইউ আর কুকিং তোমরা করছে দে আর সে রান্না করছে হি ইজ সে রান্না করছে

आई स्लीप আমি ঘুমাই আই স্লিপ আমি ঘুমাই উই স্লিপ আমরা ঘুমাই উই স্লিপ আমরা ঘুমাই ইউ স্লিপ তুমি ঘুমাও ইউ স্লিপ তুমি ঘুমাও ইউ স্লিপ তোমরা ঘুমাও ইউ স্লিপ তোমরা ঘুমাও হি স্লিপ তারা ঘুমায় হি স্লিপ তারা ঘুমায় হি স্লিপস সে ঘুমায় হি স্লিপস সে ঘুমায় ইট স্লিপস ইয়া ঘুমায় ইট স্লিপস ইয়া ঘুমায় মাদার স্লিপস আমার মা ঘুমায় মাদার স্লিপস